আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি'র ব্লগ এন্ড রান্নায় সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের পনির মশলা। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে পনির নিয়ে নিয়েছি 200 গ্রাম, আর পনিরটাকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে ভেজে নেব এটাকে। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বেশি দেব না, অল্প সামান্য দিয়ে। এরপর আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নেব। এটাকে ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব, তবে সাবধানে করতে হবে, না হলে এটা আবার পনিরগুলো অনেক সময় ভেঙে যায়। এরপর আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পনিরের টুকরোগুলো একে একে ছেড়ে দিলাম, এগুলোকে আমি ভেজে নেব। সবগুলো একবারে দেব না, বাকিগুলো পরের ব্যাচে ভেজে নেব। এইভাবে করে এগুলোকে একটু লাল লাল করে, একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ, আপনারা যে কেউ বাড়িতে বানাতে পারবেন, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আর এটা খেতে তো দুর্দান্ত লাগে। আপনারা পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা, কুলচা সব কিছুর সঙ্গে এটা খেতে পারবেন। এইভাবে করে একটা চামচ দিয়ে আমি এগুলোকে উল্টে নিলাম, কারণ এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এরকম একটা সোনালি সোনালি কালার চলে এসেছে, দেখতে কি দারুণ লাগছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখান থেকে উঠিয়ে নেব। এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি এখান থেকে, আবার বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নেব। এইভাবে করে ভেজে নেব সবগুলোকে আগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন, এগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে উঠিয়ে নেব কড়াই থেকে। এরপর এখানে ওই তেলের মধ্যেই আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নেব। এখানে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো ছোটো তেজপাত, 1 চামচ গোটা জিরে, 3টে ছোটো এলাচ, দুটো গোটা দারচিনি আর নিয়েছি 5-6টা গোটা গোলমরিচ। সবগুলো ফোড়ন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে আমি এইভাবে করে ভেজে নেব। তো দেখুন, ফোড়নটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে করে বেশ কিছুক্ষণ ধরেই পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজটা কালার চলে এসেছে একটা খুব সুন্দর। এরপর আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে একটু খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর পেঁয়াজটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, এটাকে একটু পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, এটাকে আমি একটু 2-3 মিনিট ধরে একটু কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, ছোটো চামচ, আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব হাফ চামচের মতো। এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। মশলাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব।
মশলাটাকে আমি 2-3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো পানি, কারণ মশলাটা যাতে পুড়ে না যায়। পানি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব লবণ। আমি এখানে সামান্য লবণ দিলাম, কারণ পনির ভাজার সময় আমি লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পর ভালোভাবে এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দেব হাফ চামচের একটু কম চিনি। তবে চিনিটা যদি আপনারা পছন্দ না করেন বাদ দিতে পারেন। তো দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়েই গেছে। আর একটু মশলাটা টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন এর থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব পানি। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এটাকে আমি ফুটতে দেব। পানি দিয়ে দিয়েছি। এরপর আমি এই ঝোলটাকে ফুটতে দেব। একটু কম মনে হচ্ছিল পানিটা, তার জন্য আবারও একটু দিয়ে দিলাম। তো দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা সব পনিরগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আবারও ফুটিয়ে নেব 2 মিনিটের মতো। তো দেখুন এটা ভালোভাবে ফুটে গেছে। এর থেকে আর ঝোলটা আমি কমাবো না। এরপর গ্যাসটা আমি অফ করে দেব। সব শেষে আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। এখানে আমি আর কিছু দেব না, এটা আমার পুরো রেডি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, দেখতে অপূর্ব লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। রুটির সঙ্গে, পরোটা, কুলচা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে আপনারা এটা খেতে পারবেন। তো রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।